আসসালামু আলাইকুম, welcome back to cooking with Shahanaz. আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজু দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে সেই রেসিপিটি। দীর্ঘক্ষণ কীভাবে মুচমুচে রাখা যায় পেঁয়াজু করে সেটি আজকে দেখাবো। তো চলুন যাই মূল রেসিপিতে। প্রথমে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আগে থেকে ফালি ফালি করে কেটে রেখেছি কুচি কুচি করে। তো এখানে আমি এক কাপ বুটের ডাল ভিজিয়ে দিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ মতো, মরিচ দেব স্বাদ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম মরিচ দেবেন। লবণ দেব স্বাদ মতো। এখন এই উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে পেঁয়াজ, মরিচ, লবণগুলো চটকে নিলাম। একটি মাঝারি সাইজের আলু কুচি কুচি করে কেটে ফালি ফালি করে কেটে রেখেছিলাম, সো সেটি দিয়েও মাখিয়ে নেব। খুব ভালো করে চটকে নিলাম, খুব ভালো করে চটকে নিলাম। এইটা ভালো করে না চটকালে পেঁয়াজির থেকে আলুগুলো খুলে আসবে। এই আলুটাই হচ্ছে দীর্ঘক্ষণ পেঁয়াজিটাকে মুচমুচে করে রাখবে। মুচমুচে করার জন্যই আলুটি দেওয়া, এটি একটি রহস্য। কিছুটা আস্ত জিরে, কিছুটা কালো জিরে, ধনিয়া পাতা কুচোনো, আগে থেকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। বুটের ডাল বাটা, আধা বাটা, একেবারে পুরা বাটতে হবে না, তাহলে পেঁয়াজিগুলো ভালো হবে না। সো আধা বাটা, এটি আমি ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আধা বাটা করে। আপনারা চাইলে এটি শিলপাটাতেও বেটে নিতে পারেন, সমস্যা নেই। সামান্য হলুদ গুঁড়ো দিব। এখন সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব। এই যে দেখুন, খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। একটু বাইন্ডিংয়ের জন্য আমি সামান্য চাউলের গুঁড়ো দিয়ে নিলাম। একটি প্যানে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে পেঁয়াজগুলো ছেড়ে দিব। আমি এখানে বড় বড় সাইজ করে দিয়েছি, সো আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন সো সেভাবে শেপ করে নেবেন বা সাইজ করে নেবেন। ধীরে ধীরে হালকা আছে ভাজতে হবে, না হলে ভিতর কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে। এক পার হয়ে গেলে আপনারা আবার উল্টে দিবেন আরেক পার। এই তো দেখুন, এভাবে সব পাতলা একটা খুন্তি দিয়ে একবার হয়ে গেছে আমার, তো আমি আরেকবার উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর স্মেল বের হচ্ছে। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি একটি করে তুলে নিচ্ছি। দেখুন এক একটি করে সব পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে আমি এখন পরিবেশন করব। আশা করি আজকের এই মুচমুচে পেঁয়াজিটি আপনাদের অনেক পছন্দ হবে। তো ভালো লাগলে অবশ্যই সবাই বাসায় তৈরি করে খাবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।